হাইকোর্টের নির্দেশকে অমান্য করে চিতপুরের ট্রাম লাইনের ওপর পিচ ঢেলে দিল কলকাতা পুরসভা। এর প্রতিবাদে আজ ট্রাম ইউজার্স অ্যাসোসিয়েশনের ডাকে জমায়েত হল সাধারণ মানুষ। তাদের দাবি, ট্রাম হল শহরের ঐতিহ্য, এভাবে ধ্বংস করা চলবে না। পুরসভার দোষী ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে প্রতিবাদ সভা থেকে।
এই যে ট্রামটা বন্ধ করে দেওয়া হচ্ছে, এটা পরিবেশ বান্ধব যান। এই পরিবেশ বান্ধব যানটাকে বন্ধ করে শহরের মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে কার্বন এমিটেড প্রচুর ভেহিকলস। আজকে তো ট্রাম চলছে না, ট্রামের নামে দোষ দেওয়া হয় যে ট্রাম নাকি পথ অবরোধ করে এবং হচ্ছে কি যানজট করে। তো যে এইখানে তাকিয়ে দেখুন সামনে প্রচুর যানজট, পুরো এমজি রোড যানজট। ট্রামের নামে যে দোষ দেওয়া হয়, ট্রাম কোথায় যানজট করছে? তাও তো হচ্ছে গিয়ে এখানে যানজট হয়েছে।
ট্রাম অত্যন্ত ভালো পরিবহন, দূষণহীন, বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, শিশুদের পরিষেবা দিতে সব সময় তারা ট্রাম কোম্পানি সাহায্য করেছে। ট্রামে করে সকলে খুব সুবিধাজনকভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় গেছে। কিন্তু শুধু ট্রামকে কেন তুলে দেওয়া হচ্ছে এটা ভাবলে হবে না। এটা কেন তুলে দেওয়া হচ্ছে? আমাদের সারা শহরে যে ট্রাম কোম্পানির ট্রামগুলোর জন্য ডিপোগুলো আছে, সেই ডিপোতে অনেক জমি আছে, সেই জমিগুলোকে বিক্রি করে multi storage building, hotel, swimming pool হওয়ার জন্য এই ট্রামকে তুলে দেওয়া হচ্ছে। আমরা এই জন্যে যে এখানে গ্রুপ করেছি ট্রামকে ফিরিয়ে আনার, শহরকে আগের মতো সুন্দর করার, মানুষের সুবিধা দেওয়া, সেইটা যাতে সাকসেসফুল হয় তার জন্য আমাদের এই কমিটি নানা জায়গায় আন্দোলন করে চলেছে। আমরা যে করে হোক, যে কোনো মূল্যে ট্রামকে ফিরিয়ে আনতে চাই।